যখন আমার ধরবে খবরদার তখন আমার কাছে আসবেন না যখন আমারে ঠোকর দিবে তখন আমার কাছে আসবেন না যখন ঠোকরাইতে ঠোকরাইতে আমারে গিলে ফেলাবে তখন কুমিরের মুখ থেকে আমার টানি বার করবে কি বাঁচাতে পারবেন না আচ্ছা নদীতে কি কি থাকে নদীতে মাছ থাকে সাপ থাকে জিনুক থাকে শামুক থাকে কুমিরও থাকে কুমিরও থাকে কুমির কি খায় কুমির মাছ খায় সাপ খায় সুযোগ পালি পরে মানুষও খায় কিরাম করে খায় কিরাম করে জুত মতো ধরতে পারলে একটু একটু করে ঠোকরায় পুরো মানুষটাই গিলে খায় তাহলে আমি এখন নদীতে ঝাঁপ দেব কুমির যখন আমারে ধরবে খবরদার তখন আমার কাছে আসবেন না যখন আমারে ঠোকর দিবে তখনও আমার কাছে আসবেন না যখন ঠোকরাইতে ঠোকরাইতে আমারে গিলে ফেলাবে কখন কুমিরের মুখ থেকে আমার টানি বের করবে কি বাসাতে পারবি না আপনি না বল আমার কেন ঢাকি রাখেন ওই যে সূর্য আসছে চারি মানুষ আছে দেখতেছে ঢাকি রাখেন দেখো আপনি আমার কিডা কিডা আপনি আমার বলেন বলেন আপনি আমার কিডা কিডা আপনি আমার বলেন কেটা কেটা আপনি আমার বলো না এতদূর কই আছিলা আমি তোমার জন্য কত কে দেখেছি একবার আমার কথা চিন্তা করেছিলা আমরা কই রেখে গেছিলা আমার সাথে দেখাও করতে আসিনি এবার আমার বোর কাপড়ে দেখা করতে আসলো তোমার মুখটা আমি দেখতে পারি না তোমার যেন আমার কেউ আছে কে আমারে খাওয়াই দেবে চিন্তা করছো একবার কোনো দিন আমার কথা ভাবছো আমার করছিলা তোমার যারা কেমনে আমি

আব্দিক সালাম আমি জীবনে কিছু মনীষিকের জীবনী করেছিলাম ঠিক বসরি মাদাম তেরেসা এবার রোকে আসা খাওয়াত কিন্তু আপনার জীবনী খান পাইনি বলে পড়তে পারেনি আপনি এগিয়ে ছাড়ায় গেছেন মনে হচ্ছে আপনাকে পায়ে ধরে সালাম করতে ইচ্ছে করতেছে কিন্তু শরীয়তে নিষেধ বলে করতে পারতেছি আপনি মহামানব জন্য নিজ গুণে ক্ষমা করে দিয়ে কি কব আমি ছোটবেলার থেকে একটা কথা শিখেছি যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেস স্বামীর আদেশ শিরোধার্য আমি ভুল শিখেছি আমি এই কারে ধরতেছি আমি আর ভুল শেখব না আমি এর পরের থেকে আপনার কাছতে নেই শেখব আপনাকে আমি বোরকা খেন দিয়ে কইছিলাম যে আপনার যেন সাজ শুরু কেউ দেখতে না পায় আপনি কি করলেন আপনি এই ভরা মজলিশে বোরকা খুলে ফেললেন এই যে খোলা জায়গা এই যে এত লোক আপনারে দেখলো দেখতেছে